আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সো আজকের ভিডিওতে আলোচনা করব সার্বিয়ার ভিসা আপডেট নিয়ে এবং আজকের ভিডিওতে serbia সম্পর্কে আপনাদের করা সকল প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। বর্তমান সময়ে serbia নিয়ে আপনারা সবথেকে বেশি যে প্রশ্নগুলো করতেছেন যে ভাই সার্বিয়ার ওয়ার্ক পারমিট অনলাইন হওয়ার কতদিন পর অ্যাপ্রুভাল হয় বা অ্যাপ্রুভাল আসে এবং অ্যাপ্রুভাল আসার পর ভিসা স্ট্যাম্পিং হতে কত সময় লাগে, বর্তমানে সার্বিয়ার ভিসা রেশিও কেমন, সার্বিয়াতে দুই হাজার চব্বিশ সালে বেসিক বেতন কত টাকা, বর্তমান সময়ে সার্বিয়ার কোন মাসের অনলাইন করা পারমিটগুলা এখন অ্যাপ্রুভাল হচ্ছে, এখন নাকি বাংলাদেশ থেকে ম্যান পাওয়ার হচ্ছে না, ম্যান পাওয়ার আপনারা কিভাবে করবেন, ম্যান পাওয়ার করতে কত সময় লাগে, কি কি ডকুমেন্ট লাগে এবং এই সম্পূর্ণ প্রসেসিংটা আপনাদেরকে আমি আজকে বলে দিব। আপনারা অনেকেই বলতেছেন যে ভাই আমরা ভিসা পেয়েছি কিন্তু পাসপোর্ট নাম্বার ভুল, এখন আমাদের করণীয় কি? আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে সার্বিয়াতে ফলের বাগানের কাজ কেমন বা ফলের বাগানের কাজ কি ধরনের হয়। এখন যদি আপনারা সার্বিয়ার জন্য নতুন করে ফাইল জমা দেন সেক্ষেত্রে আপনারা ভিসা পাবেন কি না, আজকের ভিডিওতে এই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আচ্ছা, ভিডিওর শুরুতে আলোচনা করি সার্বিয়ার ওয়ার্ক পারমিট অনলাইন করার কতদিন পর অ্যাপ্রুভাল হয় বা অ্যাপ্রুভাল আসে এবং অ্যাপ্রুভাল আসার পর ভিসা স্ট্যাম্পিং হতে কতদিন সময় লাগে। দেখেন, সার্বিয়ার ওয়ার্ক পারমিট অনলাইন করার পর অ্যাপ্রুভাল হতে কত সময় লাগবে এটা ডিপেন্ড করবে এম্বাসির উপর। যদি এম্বাসি বন্ধ না থাকে, যদি এম্বাসিতে কোনো সমস্যা না থাকে, এম্বাসির কার্যক্রম যদি চলমান থাকে, সেক্ষেত্রে আপনারা সর্বোচ্চ বিশ থেকে বাইশ কর্মদিবসের ভিতরে অ্যাপ্রুভাল পেয়ে যাবেন। তবে এই সময়টা কিন্তু আপনার কম বেশি হতে পারে। আর এখানে একটা বিষয় হচ্ছে, আপনারা অনেকেই বলবেন যে ভাই আমার তো এক মাস দেড় মাস হয়ে গেছে কিন্তু আমি এখনও অ্যাপ্রুভাল পাচ্ছি না। দেখেন, এখানে আপনার বিশ থেকে বাইশ বা পঁচিশ কর্মদিবস, ঠিক আছে, এটা কিন্তু আপনার দিন না, বিশ থেকে বাইশ অথবা পঁচিশ কর্মদিবস লাগতে পারে আপনার অ্যাপ্রুভাল আসতে। দেখেন, serbia এম্বাসি কিন্তু আপনার প্রতি সপ্তাহে পাঁচ দিন ওপেন থাকে, অর্থাৎ প্রতি মাসে আপনার বাইশ থেকে চব্বিশ দিন ওপেন থাকে serbia এম্বাসি। এখন অনেক সময় এম্বাসি বন্ধ থাকে, এম্বাসিতে অনেক সমস্যা হয়, এই কারণে কিন্তু এই সময়টা আপনার অনেক ক্ষেত্রে দেড় মাস দুই মাসও লেগে যায় আপনার পারমিট অনলাইন করার পর অ্যাপ্রুভাল হতে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন, কারণ আপনারা আমাকে অনেকেই বলতেছেন যে ভাই আমার দেড় মাস দুই মাস হয়ে গেছে কিন্তু আমি এখন অ্যাপ্রুভাল পাচ্ছি না। আসলে এখানে আপনার সঠিক কোনো সময় নেই যে আপনি এক মাস দুই মাসের ভিতরে অ্যাপ্রুভাল পেয়ে যাবেন, এটা ডিপেন্ড করবে আপনার সম্পূর্ণ এম্বাসির উপর। এখানে আপনাদের আরেকটা প্রশ্ন আছে যে অ্যাপ্রুভাল আসার পর ভিসা স্ট্যাম্পিং হতে কত সময় লাগে। দেখেন, আমার জানা মতে এম্বাসিতে আপনার সকল ডকুমেন্ট জমা দেওয়ার পরে সর্বোচ্চ আপনার এক মাস সময় লাগবে ভিসা স্ট্যাম্পিং হতে। তবে যদি আপনার ডকুমেন্টে কোনো সমস্যা থাকে অথবা যদি আপনার ডকুমেন্ট এম্বাসি থেকে সঠিকভাবে যাচাই বাছাই করতে না পারে, সেক্ষেত্রে কিন্তু আপনার এই সময়টা এক মাসের অধিক লাগবে, অর্থাৎ দেড় মাস দুই মাস কিন্তু আপনার এই সময়টা লাগতে পারে। তবে আপনারা দুই মাস সময় ধরে রাখবেন যে আপনারা দুই মাসের ভিতরে ভিসা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। কারণ এখানে আপনার আহামরি কোনো সময় লাগে না, যেহেতু আপনার অ্যাপ্রুভাল চলে আসে। অ্যাপ্রুভাল আসার পরে আপনি যে ডকুমেন্টগুলো সাবমিশন করেন সেগুলো এম্বাসি থেকে যাচাই বাছাই করে দেখে, এরপরে তারা আপনাকে একটা নির্দিষ্ট সময় পরে ভিসা দিয়ে দিবে। তো এখানে আপনার পারমিট অনলাইন করা থেকে শুরু করে ভিসা পাওয়া পর্যন্ত সর্বমোট সময় লাগে সাড়ে তিন থেকে চার মাসের মতো। আচ্ছা, সার্বিয়াতে এখন বেসিক বেতন কত টাকা দুই হাজার চব্বিশ সালে? দেখেন, সার্বিয়াতে আপনার এখনও চারশো পঞ্চাশ থেকে পাঁচশো ইউরো, এটা হচ্ছে আপনার সার্বিয়ার বর্তমানে সর্বনিম্ন বেতন। এখানে আপনার যে কাজগুলো সহজ, মোটামুটি সহজ, সেই কাজগুলো আপনি করলে মোটামুটি চারশো পঞ্চাশ ইউরো বেতন পাবেন প্রথম থেকেই। আর যে কাজগুলো আপনার তুলনামূলক কঠিন সেখানে আপনি পাঁচশো ইউরো বেতন পাবেন, যেমন আপনার কনস্ট্রাকশন, এরপরে আপনার এগ্রিকালচার, এই কাজগুলো আপনার তুলনামূলক কঠিন, এখানে আপনি গেলে পাঁচশো ইউরো বেতন পাবেন, এটা আপনার শুরু থেকে পাবেন। এরপরে আপনার বেতনটা পর্যায়ক্রমে বাড়বে, পর্যায়ক্রমে বাড়বে। আর এখানে কিন্তু আপনার চারশো পঞ্চাশ ইউরো মানে বাংলা টাকায় প্রায় পঞ্চান্ন হাজার টাকার মতো। আচ্ছা, আপনারা আমাকে অনেকেই বলতেছেন যে ভাই এখন নাকি বাংলাদেশ থেকে ম্যান পাওয়ার হচ্ছে না। দেখেন, ম্যান পাওয়ার আপনারা কিভাবে করবেন, কত সময় লাগবে, কি কি ডকুমেন্ট লাগবে, আমি আপনাদেরকে সংক্ষেপে বুঝিয়ে বলে দিব। দেখেন, ম্যান পাওয়ার অথবা বিএমইটি কার্ড এটা কিন্তু আপনার খুবই গুরুত্বপূর্ণ। আপনার ভিসা হওয়ার পরেও কিন্তু আপনি যদি বিএমইটি কার্ড না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি যেতে পারবেন না, এটা আপনার থাকাই লাগবে। অর্থাৎ আপনার সকল প্রসেসিং সম্পূর্ণ হওয়ার পরে কিন্তু ম্যান পাওয়ার অথবা এই যে বিএমইটি কার্ড এটা কিন্তু আপনার প্রয়োজন হয় বিদেশ যাওয়ার ক্ষেত্রে। যদি আপনি বিদেশে কাজ করতে যান সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই বিএমইটি কার্ড আপনার নেওয়াই লাগবে বা আপনার থাকা লাগবে। আচ্ছা, এই বিএমইটি কার্ডের প্রসেসিংটা কি, বিএমইটি কার্ড কিভাবে করা হয়? দেখেন, বিএমইটি কার্ড করার জন্য আপনার প্রথমে প্রয়োজন হবে বিদেশি কোনো কোম্পানি থেকে একটি বৈধ মূল ভিসা। এই যে আপনারা serbia থেকে মনে করেন যে সার্বিয়ার কোনো কোম্পানি থেকে আপনারা একটা অফার লেটার বা পারমিট পেয়ে সেটার মাধ্যমে আপনারা serbia দূতাবাস থেকে একটা ভিসা পাচ্ছেন, এটাই হচ্ছে আপনার মূল ভিসা, ঠিক আছে। তো এই আপনার এই ভিসা পাওয়ার পরে আপনার প্রয়োজন হবে একটা বৈধ রিক্রুটিং এজেন্সি, যে এজেন্সির আপনার সরকারি লাইসেন্স অর্থাৎ আর এল নাম্বার আছে, এরকম একটা এজেন্সির আপনার প্রয়োজন হবে। অর্থাৎ আপনারা যে এজেন্সির মাধ্যমে কাজ করবেন তাদের যদি আপনার আর এল নাম্বার থাকে তাহলে আপনার এই প্রসেসিংগুলো তারাই আপনাকে করে দিবে, অথবা তারা আপনার যে কোনো এজেন্সির মাধ্যমে এই প্রসেসিংগুলো আপনাকে করে দিবে। তারপরেও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আচ্ছা, এরপরে আপনার প্রয়োজন হবে ডকুমেন্ট। এখানে কিন্তু আপনার সকল ডকুমেন্ট সঠিক দেওয়া লাগবে, ঠিক আছে। আপনার পাসপোর্ট, স্বাস্থ্য পরীক্ষার রিপোর্ট, টিটিসি ট্রেনিং সার্টিফিকেট, এটা হচ্ছে আপনার তিন দিনের একটা ট্রেনিং। তিন দিন আপনারা ট্রেনিং করলে এরপরে আপনারা অনলাইনের মাধ্যমে এই টিটিসি ট্রেনিং সার্টিফিকেট এটা আপনারা ম্যানেজ করতে পারবেন বা নিতে পারবেন। এরপরে আপনার লাগবে জেলা কর্মসংস্থান ও জনশক্তি অফিস থেকে আপনার আঙ্গুলের ছাপ অথবা ফিঙ্গারপ্রিন্ট। এরপরে লাগবে আপনার দূতাবাস থেকে একটা বৈধ ভিসা। এটা আপনার ই ভিসা অথবা স্টিকার ভিসা, যে কোনো ভিসা হতে পারে, অর্থাৎ যে দেশ আপনাকে যে ভিসা দিবে ওইটা থাকলে আপনার হবে। আর এই দূতাবাস থেকে হচ্ছে আপনার এই যে আপনি সার্বিয়ার ভিসা পেয়েছেন, এটা কিন্তু আপনি সার্বিয়া দূতাবাসের মাধ্যমে ভিসাটা পেয়েছেন। এই সকল ডকুমেন্ট আপনাকে ম্যানেজ করে আপনার এজেন্সিকে দেওয়া লাগবে। এরপরে তারা আপনাকে এই বিএমইটি কার্ডটা করে দিবে। আর এখানে আপনার বিএমইটি কার্ড করতে সময় লাগবে সর্বোচ্চ দুই থেকে তিন দিন। তবে এখানে হচ্ছে আপনার অ্যাভারেজ টাইমটা হচ্ছে এক সপ্তাহ। আপনি এক সপ্তাহের ভিতরে এই বিএমইটি কার্ডটা করতে পারবেন। আর এই বিএমইটি কার্ড কিন্তু যাদের বৈধ লাইসেন্স নেই তারা কিন্তু এই বিএমইটি কার্ড কোনোভাবেই করতে পারবে না, কারণ এই বিএমইটি কার্ড করার জন্য কিন্তু আপনার আলাদা লোক থাকে যারা আপনার ওই এজেন্সি থেকে শুধুমাত্র বিএমইটি কার্ডই করে, বিএমইটি কার্ড নিয়ে তারা কাজ করে, এরকম কিন্তু আলাদা লোক থাকে, ঠিক আছে। আর একটা ভালো দিক হচ্ছে এখন আপনার বিএমইটি কার্ড ফেক অথবা ডুপ্লিকেট হওয়ার কোনো সম্ভাবনাই নেই। এখন এটা হচ্ছে আপনার অনলাইনের মাধ্যমে আবেদন করে এই বিএমইটি কার্ডটা নেওয়া লাগে। আগে যেরকম আপনার স্মার্ট কার্ড ছিল, এখন কিন্তু এটা নেই। এখন হচ্ছে আপনার এটা অনলাইনের মাধ্যমে হয়ে গেছে, অর্থাৎ এটা আপনারা নিজেরাই চেক করে দেখতে পারবেন যে আপনার বিএমইটি কার্ড অথবা ম্যান পাওয়ার হয়েছে কিনা, এটা আপনারা নিজেরাই নিজেরাই আপনারা চেক করে দেখতে পারবেন। আর এখন বিএমইটি কার্ড ফেক হওয়ার কোনো সম্ভাবনাই নেই। কোনো এজেন্সি আপনাকে ফেক বিএমইটি কার্ড দিতে পারবে না অথবা দিবেও না। যদি দেয় সেক্ষেত্রে তার লাইসেন্সটা ক্যান্সেল হয়ে যাবে। আচ্ছা, আপনারা আমাকে অনেকেই বলতেছেন যে ভাই আমরা ভিসা পেয়েছি কিন্তু পাসপোর্ট নাম্বার ভুল আছে। দেখেন, যদি আপনাদের এরকম হয়ে থাকে যে আপনারা ভিসা পেয়েছেন কিন্তু পাসপোর্ট নাম্বার ভুল অথবা অথবা কোনো একটা জায়গায় ভুল আছে, এক্ষেত্রে আপনারা যেখান থেকে ভিসাটা পেয়েছেন, অর্থাৎ যার মাধ্যমে আপনারা প্রসেসিং করে ভিসা পেয়েছেন, তার সঙ্গে আপনারা যোগাযোগ করেন। যদি আপনার ভিসাটা সঠিক হয়ে থাকে, যদি আপনি সত্যি ভিসা পান, সেক্ষেত্রে আপনার যে এজেন্সি আছে তারা আপনার এই সমস্যাগুলো ঠিক করে দিতে পারবে। কারণ যদি আপনার ভিসা রিয়েল হয়, অনেক ক্ষেত্রে আপনার দেখা যায় যে বিভিন্ন সমস্যা হতে পারে, অনেক জায়গায় আপনার ভুল হতে পারে, কিন্তু যদি আপনার এই ভিসাটা ফেক হয় তাহলে তো এটা আপনার ঠিক করা সম্ভব না। এই জন্য যদি আপনার এজেন্সি আপনাকে আশ্বাস দেয় যে হ্যাঁ এটা আপনার ভুল হয়েছে, এটা ঠিক করা যাবে, আমরা এটা ঠিক করে দিব, সেক্ষেত্রে আপনার সমস্যা নেই, আপনি অপেক্ষা করেন, কারণ ভুল হতেই পারে। তো এইটা নিয়ে দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। যদি আপনার ভিসা সঠিক হয়ে থাকে সেক্ষেত্রে আপনার এজেন্সি যদি আপনাকে বলে যে ভাই এখানে তো ভুল হয়েছে, আমরা এটা আপনার এক সপ্তাহের ভিতর ঠিক করে দিব, তাহলে আপনার কোনো সমস্যা নেই, আপনি অপেক্ষা করেন। আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে সার্বিয়াতে ফলের বাগানের কাজ কি ধরনের হয়, কি কি কাজ করা লাগে। দেখেন, ফলের বাগানের কাজ হচ্ছে আপনার যেমন ফলের বাগানটা আপনার পরিষ্কার করে রাখা, গাছে পানি দেওয়া, গাছের ডাল কাটা, এরপরে যখন গাছে আপনার ফল হয় সে ফলগুলো আপনার সংগ্রহ করা, এই ধরনের যে কাজগুলো আছে এই কাজগুলো আপনাকে করা লাগবে। এখানে আপনার আহামরি কোনো কাজ করা লাগে না, এখানে আপনার আহামরি কোনো কাজ করা লাগে না, অনেক কষ্টের কাজ, বিষয়টা কিন্তু এরকমের না।
তবে একদম সহজ কাজও না, এটা আপনার মিডিয়াম লেভেলের একটা কাজ বলতে পারেন, যে অনেক কঠিন কাজও না আবার একদম সহজ কাজও না। আর এখানে গেলে আপনারা যদি আপনারা এই ফলের বাগানে কাজ করেন সেক্ষেত্রে আপনারা পাঁচশো সাড়ে পাঁচশো ইউরো বেতন পাবেন মোটামুটি, কারণ এখানে আপনার বেতনটা একটু বেশি হয়ে থাকে। সর্বশেষ আর একটা বিষয় হচ্ছে, আপনারা যারা সার্বিয়ার জন্য নতুন করে ফাইল জমা দিবেন অথবা দেওয়ার জন্য চিন্তা ভাবনা করতেছেন, এক্ষেত্রে আপনারা এখন সার্বিয়ার জন্য নতুন করে ফাইল জমা দিলে ভিসা পাবেন কিনা অথবা আপনাদের জমা দেওয়া ঠিক হবে কিনা, দেখেন এই প্রশ্নের উত্তর হচ্ছে, যদি আপনারা ভালো কোনো এজেন্সি খুঁজে পান অথবা যদি আপনার বিশ্বস্ত কোনো এজেন্সি থাকে, আপনার ভাই বিরাদার অথবা আপনার এলাকায় কোনো মানুষ থাকে যাকে আপনি বিশ্বাস করতে পারবেন, যদি আপনার এরকম বিশ্বস্ত কেউ থাকে, যদি আপনার একান্ত বিশ্বস্ত কেউ থাকে, তাহলে আপনারা এখন সার্বিয়ার জন্য ফাইল জমা দিতে পারেন। না হলে কিন্তু আপনারা এখন ভিসা পাবেন না অথবা অনেক হেনস্থার শিকার হবেন, কারণ এখন আপনার সার্বিয়ার ভিসার ইস্যু যথেষ্ট ভালো না, ঠিক আছে। এখন আপনারা সার্বিয়ার জন্য ফাইল জমা দিলে আপনারা ভিসা পাবেন সাত মাস আট মাস পরে, যে অলরেডি যারা সার্বিয়ার ভিসা প্রসেসিং করতেছে আর আপনারা যারা নতুন করে ফাইল জমা দিবেন, দুইটা কিন্তু ভিন্ন বিষয়। আপনারা যারা অলরেডি প্রসেসিং করতেছেন আপনারা হয়তো দুই মাস তিন মাস পরে ভিসা পেয়ে যাবেন, কিন্তু যদি আপনারা এখন নতুন করে ফাইল জমা দেন সেক্ষেত্রে কিন্তু আপনার সময়টা এখন অনেক বেশি লাগবে। যদি আপনি ভিসা পান সেক্ষেত্রেও কিন্তু আপনার সময়টা অনেক বেশি লাগবে। এই জন্য আপনারা চেষ্টা করবেন যদি সার্বিয়ার ভিসা প্রসেসিং করতে হয় সেক্ষেত্রে আপনারা অবশ্যই ভালো একটা বিশ্বস্ত এজেন্সির মাধ্যমে প্রসেসিং করবেন। এক্ষেত্রে আপনার সময় বেশি লাগলেও আপনি ইনশাল্লাহ ভিসা পাবেন। তো আশা করি আপনারা আজকের ভিডিওর সকল ইনফরমেশনগুলো বুঝতে পেরেছেন। যদি আপনারা কোনো বিষয় বুঝতে না পারেন অথবা যদি আপনাদের কারো কোনো বিষয় জানার থাকে সেক্ষেত্রে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ আপনাদের প্রত্যেকের কমেন্টে সঠিক অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।